কুমিল্লার সবচেয়ে বড় বাণিজ্য মেলা শুরু হয়ে গেল আজ থেকে। আজ 25 এপ্রিল রোজ শুক্রবার থেকে আনুষ্ঠানিকভাবে এই মেলা শুরু হয়। আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই মেলার ভিতরে কি কি দোকান রয়েছে, কি কি পাবেন আপনারা এবং এই মেলার লোকেশন কোথায়। ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে আপনাদের সামনে এরকম দৃষ্টিনন্দন একটি গেট। বাংলাদেশের মধ্যে যতগুলো বাণিজ্য মেলা হয় তার মধ্যে সবচেয়ে সুন্দর গেট এটাই। আর মেলা যেহেতু ব্র্যান্ডের শহর কুমিল্লায়, তো গেট তো সুন্দর হবেই। তো আমি এখন মেলার ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি দোকান রয়েছে। ভিতরে ঢুকতে চোখে পড়বে এখানে অনেক ধরনের আলোকসজ্জার মাধ্যমে এই মেলাটিকে সাজানো হয়েছে, যে আলোকসজ্জাগুলা রাতের বেলা দর্শনার্থীদের নজর কাড়বে। এইবারের মেলার এরিয়া যেহেতু অনেক বড়, সেহেতু অন্যান্য বারের মতো এত গ্যাদারিং এবার দেখা যাবে না। প্রতিটা দোকানই থাকবে অনেক বড় এরিয়া নিয়ে এবং দোকানের সামনের এরিয়াগুলোতে যথেষ্ট পরিমাণ স্পেস থাকবে। এখানে সামনে রয়েছে বিভিন্ন ধরনের ফানির ফোয়ারা, যেগুলো হয়তো রাতের বেলা ছাড়া হবে। এবারে মেলায় রয়েছে অসংখ্য খাবারের দোকান। মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে আপনারা মেলার ভিতর থেকে খাবার খেতে পারবেন। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড। মেলার ফাঁকে ফাঁকে বিভিন্ন জায়গায় আপনারা আইসক্রিম এবং কোমল পানির দোকান পাবেন। এইবারের এই মেলাটি সম্পূর্ণ সেনাবাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রিত হবে, আর এখানে সার্বক্ষণিক সেনাবাহিনীর বিভিন্ন লোক নিয়োজিত থাকবেন। সেজন্য এবারের মেলায় বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকবে। মেলায় রয়েছে অসংখ্য ধরনের পোশাক আইটেমের দোকান, যেখানে রয়েছে লেডিস, জেন্টসের পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাকের দোকান। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিকের দোকান। মেলায় রয়েছে ঢাকার বিখ্যাত কিছু ঝালমুড়ি এবং ভাজাপোড়ার দোকান। মেলার এই পাশটাই হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবেন। এছাড়াও বাচ্চারা হাতির পিঠে বসে চড়ার ব্যবস্থাও রয়েছে। আর এবারের মেলায় সবচেয়ে বড় চমক হচ্ছে এখানে রয়েছে সার্কাস দেখানোর ব্যবস্থা, যেখানে অন্য অন্য বারের তুলনায় আপনারা অনেক উন্নত মানের সার্কাস দেখতে পারবেন। আর এই সার্কাসের প্রতিদিন 3টি করে শো হবে, বিকাল 3টা, সন্ধ্যা 6টা এবং রাত্র 9টায়। যারা সার্কাস দেখতে চান তারা ওই টাইমগুলোয় আসবেন। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন খেলনা সহ গৃহস্থলীর বিভিন্ন প্রয়োজনীয় জিনিস, যেগুলো প্রতিটার মূল্য হচ্ছে 70 টাকা করে। এছাড়াও রয়েছে 120 টাকা করে বিভিন্ন ধরনের স্টিলের সামগ্রী।
এখানে রয়েছে 120 টাকা করে বাচ্চাদের বিভিন্ন খেলনার সামগ্রী। মেলায় রয়েছে ঢাকার বিখ্যাত কিছু চটপটি এবং ফুচকার দোকান। চটপটি ফুচকা লাভাররাও এখানে আসলে নিরাশ হবেন না। এগুলো সব হচ্ছে 100 টাকার আইটেম, আপনারা এখান থেকে যেটা নেন 100 টাকা করে। সব কিছুর পাশাপাশি মেলায় রয়েছে নার্সারি, যেখানে আপনারা বিভিন্ন ধরনের ফুল এবং ফল গাছের চারা পেয়ে যাবেন। আর সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে লাইট জ্বলতে শুরু করবে, তখন মেলার সৌন্দর্য আরও কয়েক গুণ বৃদ্ধি পায়। রাত যত হবে মেলার সৌন্দর্য তত বৃদ্ধি পাবে। সর্বশেষ আমি জানাবো আপনাদেরকে এই মেলায় আপনারা কিভাবে আসবেন। এই মেলার লোকেশনটি হচ্ছে জাঙ্গালিয়া আর্মি ক্যাম্পের সামনে, কান্দিরপাড় টমসম ব্রিজ বিশ্ব রোড। যেখান থেকে আপনারা আসেন, আপনারা জাঙ্গালিয়া আর্মি ক্যাম্পের সামনে আসলে এই মেলা দেখতে পারবেন। আর এই মেলা চলবে প্রায় 2 মাস ধরে। তো ভিউয়ার্স, আপনারা কুমিল্লার ইতিহাসে সবচেয়ে বড় বাণিজ্য মেলা মিস করতে না চাইলে চলে আসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।